বুধবার সকালে আসানসোল সিজিএম আদালতে আরও একবার কড়া সুরক্ষার মধ্য দিয়ে গ্যাংস্টার সুবোধ সিংকে তোলা হয় আদালতে। আসানসোল সিজিএম কোর্টের বিচারপতি অর্পিত ভট্টাচার্য গ্যাংস্টার সুবোধ সিংকে ফের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন। দ্বিতীয়ত সিআইডি অফিসারকে ধমকানোর ঘটনায় আসানসোল দক্ষিণ থানায় সুবোধ সিং এর বিরুদ্ধে মামলা রুজু করা হয়। বিচারপতি অর্পিত ভট্টাচার্য এই মাসের একত্রিশ তারিখ আসানসোল সিজিএম কোর্টে পুনরায় হাজিরার নির্দেশ দেন গ্যাংস্টার সুবোধ সিংকে। আপনাদের জানিয়ে রাখি, সুবোধ সিং কুখ্যাত আসামি বিহারের জেলে থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন চুরি ডাকাতির ছক কষতেন এবং দু হাজার বাইশ সালে রানীগঞ্জের ব্যবসায়ীর বাড়িতে ডাকাতি কাণ্ডে গ্যাংস্টার সুবোধ সিংকে গ্রেপ্তার করা হয়েছিল।
सुबोध जी, सुबोध जी क्या बोलिएगा? सुबोध जी क्या बोलिएगा? क्या बोलना है सुबोध जी?
नहीं, अरे बिना मतलब के घसीट रहे हैं लोग, हम भी घसीट रहे हैं।
चाची को पहचानते हैं? चाची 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 को जानते हैं?
आए? क्या, क्या आप लोग पूछिएगा, हमें समझ में नहीं आ रहा है। आप हमें समझ क्या रहे हैं, हम यही नहीं समझ पा रहे हैं।
चाची चाची को पहचानते हैं?
किसी को हुमकी दिया है? हुमकी और कितना बुरा बनाइएगा आप लोग, बस कीजिए। अरे बस कीजिए, कितना बुरा बनाइएगा।
चाची को पहचानते हैं क्या?
आए?
चाची चाची
हाँ, हमारे घर में है ना चाची।
মামলাটাই পুলিশ কাস্টাডি থেকে প্রোডাকশন হয়েছিল, সেই মামলাটাই একত্রিশ তারিখ অবধি জুডিশিয়াল কাস্টাডির অর্ডার হলো এবং আরেকটি সাউথ পিএসের কেসে সোন অ্যারেস্টের প্রেয়ার করেছিল, সেই সোন অ্যারেস্টের প্রেয়ারটা আজকে কোর্ট রিজেক্ট করেছে।
চোদ্দ দিন পর আবার ডেট পড়েছে একত্রিশ তারিখ।
হ্যাঁ, একত্রিশ তারিখ।
আপনারা এডিজে কোর্টে নিয়ে যাওয়ার ট্রায়াল চলছে।
আমরা আবেদন করেছিলাম, আমরা আমাদের মতো করে আবেদন করেছিলাম যে যেহেতু জজ কোর্ট থেকে এখানে পাঠানো হয়েছিল শুধুমাত্র পিসি প্রেয়ারটা ডিসাইড করার জন্য, এবার পিসি প্রেয়ারটা উনি ডিসাইড করেছিলেন, চোদ্দো দিনের পিসি দিয়েছিলেন, আজকে পিসি শেষ হলো, আমরা প্রেয়ার করেছিলাম যে আবার ওকে জজ কোর্টে প্রোডাকশনের জন্য অর্ডার করা হোক। যাই হোক, উনি ওটা জুডিশিয়াল কাস্টাডিতে
যে কেসটা ছিল হুমকি কেস, সেই কেসে সুন অ্যারেস্ট দিয়েছে।
সেই কেসে সেই কেসে সোন অ্যারেস্টের প্রেয়ার দিয়েছিল, সেই প্রেয়ারটা রিজেক্ট হয়েছে। আমরা অপোজ করেছিলাম কিছু টেকনিক্যাল গ্রাউন্ডে, সেটা রিজেক্ট হয়েছে।
আচ্ছা, নতুন কোনো মামলা কি দিয়েছে?
না, আমাদের নতুন কোনো মামলা দিয়েছে বলে জানা নেই। একত্রিশ তারিখ পরবর্তী
আমরা জামিনের আবেদন করেছিলাম।
আমরা জামিনের আবেদনটা বলেছিলাম যে ওর প্রোডাকশনটা জজ কোর্টে করা হোক এবং জামিনের আবেদনটা ওখানে প্লেস করা হোক কনসিডারেশনের জন্য। উনি এই পোর্শনেরটা রিজেক্ট করেছেন, মানে জজ কোর্টে প্রোডাকশনের অর্ডার করেননি, উনি জেসিতে পাঠিয়েছেন, আবার সিজিএম কোর্টেই একত্রিশ তারিখে প্রোডাকশন হবে।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios.
dot in and order and information call seven three eight four two five three four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight four two five three four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।